আসসালামু আলাইকুম। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কমিটির একটা মিটিং ছিল, সেখানে আসলে কতগুলো বিষয়ে আলাপ আলোচনা হয়েছে, বিভিন্ন আলোচনা হয়েছে, যেটা আসলে মোটামুটি একটা চূড়ান্ত হওয়ার দিকেই গেছে এবং এটা পরবর্তী একটা মিটিং আছে আর 2-4 দিনের মধ্যে, সেই মিটিংয়ে বিষয়গুলো চূড়ান্ত হয়ে যাবে। তো আজকের মিটিংয়ে আলোচনা আমি হচ্ছে রেজিস্ট্রার অফিসে আলোচনা করছি স্যারের সাথে। তো স্যার হচ্ছে যেটা বললেন যে আসলে আজকে তো চূড়ান্তভাবে কোনো আলোচনা হয়নি, বাট ওভারঅল আলোচনা যেটা আসলে স্যার আমাকে বললেন যে এবারও রিকোয়ারমেন্ট আগের মতোই থাকতে পারে। গত বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রিকোয়ারমেন্টগুলো যেমন ছিল ইউনিট ভিত্তিক রিকোয়ারমেন্টগুলো সেরকমই থাকতে পারে। এটা নিয়ে কাজ চলছে যে আগের মতোই থাকবে। কারণ কি? কারণ রিকোয়ারমেন্ট কেন কমাচ্ছে না? কারণ হচ্ছে এবারও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, জাবি ভর্তি পরীক্ষা বিভাগীয় পর্যায়ে নেওয়া সম্ভব হচ্ছে না এবারও, ঠিক আছে? তো এবারও ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা হবে এবং আশেপাশের কলেজগুলোতেও স্যাররা ভর্তি পরীক্ষা নিতে চাচ্ছেন না। এর কারণ হচ্ছে সেফটি ইস্যু। কলেজে একবার ভর্তি পরীক্ষা নিলে সেখানে যদি প্রশ্ন ফাঁসের কোনো ব্যাপার স্যাপার থাকে বা সেখানে আসলে এটা নিয়ে আসলে স্যাররা রিস্ক নিতে চাচ্ছেন না। এবং হচ্ছে বিভাগীয় পর্যায়ে ভর্তি পরীক্ষা সম্ভব না। কারণ আমি স্যারকে বললাম যে স্যার আসলে অ্যাটলিস্ট ঢাকাতে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বা ঢাকাতে যে বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিট ফেললেও অ্যাটলিস্ট শিফট সংখ্যা কমানো যেত, বৈষম্যটা কমানো যেত। তখন স্যার আমাকে বললেন যেটা যে আসলে আমরা বিভাগীয় পর্যায়ের বিষয়টা নিয়ে অনেক আলোচনা করেছি, কিন্তু আমরা বিভাগীয় পর্যায়ে যখনই যাব তখন আমরা রিটেন অ্যাড করে দিব। তো রিটেন অ্যাড করা ছাড়া বিভাগীয় পর্যায়ে যাওয়ার পক্ষে স্যাররা না। তো এটা নিয়ে এবছর মানে আগামীবার, মোটামুটি আগামীবার নিশ্চিতভাবেই ক্যাম্পাসের বাইরে ভর্তি পরীক্ষা হওয়ার পরিকল্পনা স্যাররা করতেছে আগে থেকে। সেটা আসলে তখন রিটেন অ্যাড হবে আর কি জাবি ভর্তি পরীক্ষায়। তো রিটেন ছাড়া ক্যাম্পাসের বাইরে পরীক্ষা ওনারা নেবেন না। তো এমসিকিউটা শুধু রিস্ক হয়ে যায়, অন্য ক্যাম্পাসে কেউ এমসিকিউ পরীক্ষা দিল সেটা রিস্ক হয়ে যাচ্ছে, এটা স্যারদের মতে। কারণ জাবি ভর্তি পরীক্ষায় প্রশ্ন ফাঁস নিয়ে কোনো এলিগেন্স বা এই বিষয় এটা নিয়ে কখনো প্রশ্ন ওঠে নাই, এটা নিয়ে স্যাররা রিস্ক নিতে চাচ্ছে না। এই জন্য আসলে এবারও ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা হবে। শিফট দুঃখজনক বিষয় হচ্ছে যেটা, যেবার যেটা হতে পারে যে শিফট কমানোর জন্য, এটা নিয়ে স্যারের সাথে বেশ কিছুক্ষণ কথা হলো, শিফট সংখ্যা কমানোর জন্য রিকোয়ারমেন্ট আগের মতোই রাখতে পারে এবং রিকোয়ারমেন্ট কমাচ্ছে না, কমাইলে অনেক অনেক আবেদন পড়বে, বাট আবেদন এত নিতে চাচ্ছে না, কারণ ক্যাম্পাসের ভিতরে ভর্তি পরীক্ষা হবে, এখানে তো কম জিপিএ ধারীরা অনেকে বৈষম্যের শিকার হয়ে যাবে। তো স্যাররা বললেন যে দেখো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় স্যার বললেন যে সেখানে আসলে যেসব বিভিন্ন রিকোয়ারমেন্টের ব্যাপার থাকে, আমাদেরও আলাদা রিকোয়ারমেন্টের একটা ব্যাপার থাকবে। যাই হোক, তো এরকমভাবে স্যার বললেন। এখন কথা হচ্ছে যে আসলে আমার আলোচনায় আজকে যেসব আলোচনা হয়েছে সেসব বিষয় তোমাদেরকে আমি বোঝাতে চেষ্টা করলাম, বলতে চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো যে এবার আসলে রিকোয়ারমেন্ট আগের মতোই থাকার প্ল্যান করতেছে, তেমন একটা চেঞ্জ হয় নাই আর কি রিকোয়ারমেন্টে।
যেটা আসলে সার্কুলার দিলে তোমরা আপডেটটা পেয়ে যাবা। আগামী এক সপ্তাহের মধ্যে সার্কুলারটা প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর হচ্ছে এখন পরবর্তী মিটিংটা আসলে কবে নাগাদ হবে এটা এখনো নিশ্চিতভাবে বলে নাই আর কি, ঠিক আছে। তো এই ছিল আপডেট আজকের মিটিংয়ে। তো এতটুকু বোঝা যাচ্ছে যে 24 ব্যাচ জাবির ভর্তি পরীক্ষা এবার অনেক আগায় থাকবে, আর 25 ব্যাচের অনেক মেধাবীরা হয়তো বা এখানে অ্যাপ্লাই করতে পারবে না because of তাদের রেজাল্ট ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তো এটা নিয়ে আসলে তোমাদের হচ্ছে আসলে এরকমও না, গতবার রিকোয়ারমেন্ট অনুযায়ী অনেকেই আবেদন করবে, 25 বছরে অনেক শিক্ষার্থী আবেদন করবে। তো বাট কিছু কিছু স্টুডেন্ট আসলে ইংরেজিতে ধরো ইংরেজি কন্ডিশনে ফিল আপ হচ্ছে না, আবেদনই করতে পারতেছে না, বা এই টাইপের কিছু ব্যাপার স্যাপার থাকতে পারে। যেমন এই ইউনিটে মনে হয় ম্যাথে এ- ছাড়া অ্যাপ্লাই করা যায় না, তো এরকম কিছু ব্যাপার স্যাপার এখানে আছে যেটা আসলে যারা ওই এ মাইনাসটুকু পায় নাই তাদের জন্য আসলে সেটা একটু অ্যাপ্লাই করাটা সম্ভব হবে না। তো এই রিকোয়ারমেন্টের বিষয়গুলো এটা যখন চূড়ান্ত সার্কুলার হবে তখন দেখে নিও। আমি জাস্ট এতটুকু বললাম যে আবেদনটা আসলে যতটুকু মানে গতবার যেরকম ছিল এরকম রাখার ব্যাপারে কথা হয়েছে, ঠিক আছে। তো এটাই আর কি স্যার বললেন। তো আর ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা হচ্ছে শিফট পদ্ধতিও থাকছে, শিফট সংখ্যা কমে আসতে পারে, ঠিক আছে, কারণ আবেদন কম নেবে। তো এটা ছিল আপডেট। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।